তুমি ছাত্র শিবির সেই শক্তি সেই প্রাণ যে সত্তা তারা দুনিয়া কে আখেরাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ওই যে অসাধারণ আবেগময়ী কথা সুরা নেসার 94 নম্বর আয়াতে উল্লেখ করেছেন শিবির তার উপর দিয়ে জীবন গড়ে আল্লাহ তালা বলছেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم রহমান الرحمن ফলি ইয়ো কাতিল ফী সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াসরূনা আলহায়াতাদ দুনিয়া বিল আখিরা তা রে ইসলামি আন্দোলনের জন্য দিনের জন্য জীবনকে বিলিয়ে দিতে পারে যারা দুনিয়াকে আখেরাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছে শিবের দুনিয়ার সার্থবিত্ত বৈভব সম্পদ গাড়ি বাড়ি মর্যাদা সম্মানকে আল্লাহ সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে তাদেরকে সন্ত্রাস যে ভিত্তচার দিয়ে দুনিয়ায় দাবিয়ে রাখা যাবে না এরা হচ্ছে সেই জাতি থাকে যারা আল্লাহকে জীবন মিলিয়ে দেয় তাদের খুন ফাঁসি রিমান্ড আয়নাগর ক্রস দিয়ে দমিয়ে রাখা যাবে না যাবে না যাবে না ইসলামী ছাত্র শিবির সেই শক্তি সেই প্রাণ যে সত্তা

তারা ইসলামী আন্দোলনের জন্য দিনের জন্য জীবনকে বিলিয়ে দিতে পারে যারা দুনিয়াকে আখেরাতের বিনিময় বিক্রি করে দিয়েছে শিবির দুনিয়ার স্বার্থ বিত্ত বৈভব সম্পদ গাড়ি বাড়ি মর্যাদা সম্মানকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে তাদেরকে সন্ত্রাস দিয়ে দিয়ে দুনিয়ায় দাবিয়ে রাখা যাবে না এরা হচ্ছে সেই জাতি অমিনান্না সিমাইয়া শ্রী নবসহ আমার দিল্লা আল্লাহ রাউফুল্লাহ মানুষের মধ্যে এমন কিছু মানুষ থাকে যারা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সত্তাকে তারা বিক্রি করে দিতে পারে ফলে যারা আল্লাহকে জীবন মিলিয়ে দেয় তাদের খুন ফাঁসি রিমান্ড আয়নাগর ক্রসফায়ার দিয়ে দমিয়ে রাখা যাবে না যাবে না যাবে না